বললাম, যুবক ভাই, টাকাটা তুমি রাখো, তোমার হাতটা আমার কাছে দাও। যুবক, তোমার হাতে ফিতা বাঁধার কারণটাকে একটু বলো তো। যুবক ডাকতে বলে, হুজুর আমি তো জানি না। আমি বললাম, ভাই আগে তুমি তোমার হাতের লাল ফিতা, লাল ডোর, লাল কালটা তুমি খুলে ফেলো, তারপর আমি ইতিহাস বলি। সকলকেই বললাম, সেখানে অন্তত 10 জন মুসলিম যুবকের হাতে বাঁধা ছিল, সঙ্গে সঙ্গে তারা খুলে ফেললো। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। যাদের হাতে এগুলো আছে, আল্লাহ রস্তে মুসলমান হয়ে মুসলমানদের বিপক্ষে যদি আপনি অবস্থান নেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য এটাও একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? এটা হলো ইসলামের একটা ফিতা। এই ফিতা মুসলমানদের জন্য শোভা পায়? কথা বলতে হবে, শোভা পায়? প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ, আমার প্রিয় ভাই মুফতি মখলেসুর রহমান অলরেডি চলে এসেছে। আমি আপনাদের সামনে আর কথা বলতে চাচ্ছি না, আমি বিদায় নেব। সর্বোচ্চ ভাই কই মখলেস ভাই, 5টা মিনিটে শেষ করি। আসলে মেহমানকে বসায় রেখে কথা বলা এটা নিতান্তই একটা বিয়াদবির শামিল। তো যাই হোক, আমি শেষ করি ইনশাল্লাহ, আপনারা কষ্ট নিয়েন না, আমি ছেড়ে দেবো ভাইকে। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি হকের কথা বলেছেন। নাম্বার 1, ওয়াবুদুল্লাহ, আল্লাহ তাআলার দাসত্ব এবং তার গোলামি, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কাউকে সমকক্ষ মনে করা যাবে না, শরীক করা, কথা বলেন শরীক করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক সম্পর্কে বর্ণনা করছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের যত জায়গায় তার দাসত্বের, তার গোলামির কথা তিনি বর্ণনা করেছেন, তার অধিকাংশ জায়গায় পিতা মাতার প্রতি খেদমত করার ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন। যেমনি ভাবে কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও।